আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পিক্স পজ দিয়ে যারা রেস্টুরেন্ট বিজনেস করেন তারা কিভাবে মেমো করবেন, বিজনেসের হিসাব রাখবেন। এটা হলো আমাদের পিক্স পজের ডেমো অ্যাকাউন্ট, এটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে আপনাকে প্রোডাক্ট উঠাতে হবে। বেসিক্যালি রেস্টুরেন্টে যে প্রোডাক্টগুলো থাকে, বার্গার, পিৎজা বা অন্য ধরনের যে ফুড আইটেম সেগুলো। আমি এখানে একটা প্রোডাক্ট উঠাইছি, যেমন যা the everything pizza, এই যে দেখতে পাচ্ছেন। এটা যদি আমরা একটু এডিট করি, এই যে দেখেন এখানে অনেক কিছু মানে দেওয়া আছে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য একটা নতুন একটা প্রোডাক্ট অ্যাড করে দেখাচ্ছি। প্রথমে আমরা অ্যাড নিউ প্রোডাক্টে গেলাম, দেন এখানে প্রোডাক্ট নেম দেবো। এখন আমরা একটা দেবো বার্গার, এখন একটা লিখলাম যে চিকেন চিজ বার্গার অথবা cheese burger, chicken burger, chicken burger. Warehouse যদি আপনার বিভিন্ন ব্রাঞ্চ থাকে সেক্ষেত্রে আপনি সেই ব্রাঞ্চগুলো এখানে ওয়্যার হাউস হিসেবে অ্যাড করতে পারেন। যদি আপনার সিম্পল একটা বা সিঙ্গেল একটা ব্রাঞ্চ থাকে সেক্ষেত্রে আপনি একটাই রাখবেন, সমস্যা নেই। এখন দেবো আমরা প্রোডাক্ট ক্যাটাগরি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রোডাক্ট ক্যাটাগরি আছে। আপনার এখানে প্রথম অবস্থায় ব্ল্যাঙ্ক থাকবে। আপনি এই যে প্লাস আছে এখানে ক্লিক করে ক্যাটাগরিটি অ্যাড করে নেবেন এবং ক্যাটাগরিটা কোন টাইপের সেটাও একটু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তবে আমাদের এখানে অলরেডি একটা ক্যাটাগরি অ্যাড করা আছে, খাবার। আমরা ফুডে ক্লিক করলাম। স্টক, এটা আমাদের কাছে কী পরিমাণ স্টক আছে সেটা লিখবো। বেসিক্যালি এগুলো তো আপনার ইনস্ট্যান্ট বানানো হয়, সো আপনি 100 দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে পারচেস করে আবার এই স্টকটা বাড়াতে পারবেন। প্রোডাক্ট ইউনিট, অবশ্যই বার্গারটা পিস হিসাবে বিক্রি করবেন। পারচেস প্রাইস, আপনার এই বার্গারটা বানাতে কত খরচ হয়, আমি ধরে রাখলাম আপনার এই বার্গারটা বানাতে 90 টাকা খরচ হয়, আপনি বিক্রি করেন 150 টাকা। প্রোডাক্ট কোড, এটা আপনার দরকার নেই। এখানে আপনি মোর ইনফোতে ক্লিক করলে প্রোডাক্টের টাইপ, ব্র্যান্ড, যদি আপনি হোলসেল করেন হোলসেলের রেট, যদি আপনার কোনো এক্সপায়ারি ডেট থাকে সেই এক্সপায়ারি ডেট আপনি এখানে বসাতে পারবেন, ছবি বসাতে পারবেন, অনেক ফাংশন দেওয়ার আছে। সো আমি সবগুলা না দিয়ে জাস্ট সেভ অ্যান্ড পাবলিশে দিলাম এবং সেভ অ্যান্ড পাবলিশে দেওয়ার পর কিছু সময়ের ভিতরে প্রোডাক্টটা আমাদের এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন চিকেন বার্গার 100টা চলে আসলো। সো এভাবে করে আপনি আপনার প্রোডাক্টগুলো এখানে অ্যাড করে নেবেন। এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। সো আমি এখন একটা সেল করে আপনাদের দেখাচ্ছি। আমরা এখন যাব সেলে। যখন সেলে যাব তখন আপনি চাইলে কাস্টমার অ্যাড করে করতে পারবেন, অ্যাডে কাস্টমার করে, অথবা আপনি যদি চান যে walk in customer, walk in customer দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কাস্টমারের ফোন নাম্বার চাইলে ফোন নাম্বার দিতে পারেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে বোঝার সুবিধার জন্য। অ্যাড আইটেমে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন চিকেন বার্গার, এই চিকেন বার্গারটা ক্লিক করে দিলাম। সে আর একটা প্রোডাক্ট নিল 150 টাকায়, এভরিথিং পিৎজা। এই যে এখন মনে করেন যে কাস্টমার এখানে আপনার যদি কোনো ভ্যাট থাকে আপনি এখানে ভ্যাটের পার্সেন্টেজ অ্যাড করতে পারেন, অথবা যদি ফিক্সড কোনো অ্যামাউন্ট থাকে সেটা করতে পারেন। যদি এখানে চান যে রেস্টুরেন্টের ক্ষেত্রে 7% ভ্যাট, এই যে 7% ভ্যাট দিলে এটা চলে আসবে। যদি আপনি ডিসকাউন্ট দিতে চান, সাপোজ এটার মূল্য আসছে কত, 587 টাকা। আপনি যদি 7.43 টাকা ডিসকাউন্ট দিতে চান, এই যে দেখেন 7.43 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, 480 টাকা হয়ে গেল। ডেলিভারি চার্জ, যদি আপনার ডেলিভারি চার্জ থাকে, কোনো হোম ডেলিভারি করতে চান, সেক্ষেত্রে যদি 120 টাকা বা 100 টাকা অ্যাড করতে চান সেটা করতে পারবেন। পেইড অ্যামাউন্ট, এখন কাস্টমার আপনাকে কত টাকা দিছে, কাস্টমার মনে করেন আপনাকে 700 টাকা দিছে, 700 টাকা দিলাম, এখানে রিটার্ন করবেন কত টাকা, 20 টাকা। কাস্টমার কিসে পেমেন্ট করবে, ক্যাশ, কার্ড নাকি চেক, আমি ক্যাশ দিয়ে দিয়ে সেভ দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ইনভয়েস হয়ে গেছে। এখন যদি আমি প্রিন্টে প্রেস করি, দেন এখান থেকে আমাদের পিক্স 210 মডেলটা সিলেক্ট করার পরে প্রিন্টে প্রেস করলে আমাদের মেমোটা প্রিন্ট হয়ে যাবে। সো আমি এখন ক্যান্সেল দিয়ে আপনাদের ব্যাকে দিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেল করলাম, এই যে দেখেন সেলটা করার কারণে আমাদের কত টাকার সেল হয়েছে প্রতিদিন সেটা এখানে দেখতে পাচ্ছি ড্যাশবোর্ডে, লস এবং প্রফিট কয় টাকা হয়েছে। এরপর যদি আপনি স্টক লিস্টে যান, এখানে আপনি দেখতে পারবেন যে কতগুলো প্রোডাক্ট আপনার স্টকে আছে। যেমন চিকেন বার্গার, এই যে দেখেন 90টা ছিল, 150 টাকা আমরা সেল করতেছি। লস অ্যান্ড প্রফিটে যদি যাই, এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা যেটা সেল করলাম, এই যে 680 টাকায় কী কী সেল করলাম সেটাও আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এত টাকা সেল করছি, প্রফিট হয়েছে 60 টাকা, এটা হচ্ছে 166 টাকা। সব হিসাব নিকাশ আপনি কিন্তু অ্যাপের সাহায্যে দেখতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। সো এইভাবে করে আপনি চাইলে আপনার রেস্টুরেন্টের জন্য পিক্স পজ অ্যাপ দিয়ে বিজনেসের সকল ট্রানজ্যাকশন রাখতে পারেন। এছাড়াও এখানে অনেক অনেক ফিচার রয়েছে, যেমন এমপ্লয়ীদের স্যালারি ম্যানেজমেন্ট করতে পারবেন, লস অ্যান্ড প্রফিট, তারপরে কাস্টমার, কোন কাস্টমার কত টাকা কিনছে প্রোডাক্ট সেটা দেখতে পারবেন। পারচেস করে আপনি প্রোডাক্টের স্টক বাড়াতে পারবেন। দেখাই দিচ্ছি আপনাদেরকে, পারচেস করলাম, একটা কাস্টমার সিলেক্ট করলাম, অ্যাড আইটেমে ক্লিক করলাম। এখন আমাদের চিকেন বার্গার 100টা আছে, আমি যদি এখানে চাই আরও অ্যাড করবো 50টা, কত টাকা পারচেস করলাম, কত টাকা সেল করলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। যদি আপনার দাম কমে বাড়ে, আপনি যদি এখানে 100 টাকা খরচ হয়, দেন আপনি কিন্তু এখানে পরবর্তীতে পারচেস করার সময় অ্যাড করে দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 5000 টাকা কাস্টমার যার কাছ থেকে কিনছি 5000 টাকায় তাকে দিয়ে দিছি। সেভ দিয়ে দিলে প্রোডাক্ট কিন্তু আমার স্টকে অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন যদি আমরা প্রোডাক্টে যাই, এই যে দেখতে পাচ্ছেন চিকেন বার্গার স্টকে আছে কতগুলো, 150 পিস। সো এভাবে করে আপনি স্টক বাড়াতে পারবেন। রিপোর্টসে গিয়ে বিজনেসের সকল রিপোর্ট দেখতে পারবেন। সো অনেক অনেক ফিচার আছে, এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলেই আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের সাপোর্টে কল করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সাপোর্ট পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।